কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে আমি চলে এসেছি। এই এখন বাজে তিনটে বেজে গেছে, সরি কাশি হচ্ছে এখন একটু, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। সো ছাদে বসে আছি, একটু পর নিচে চলে যাব। সো কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে আমি চলে এসেছি। এই যে আমরা বলি না, এই ওয়াইটিতে আমরা এই কথাটা খুব বলি, ভিডিও টু ভিডিও। আমরা সবাই ভিডিও টু ভিডিও করি, তাই তো? এটা সব থেকে ভুল, এটার মতো মিথ্যে কথা আর হতেই পারে না। আমরা কেউ এখানে বেশিরভাগ মানুষই, স্পেশালি ওই পক্ষে যারা আছে, কেউই কিন্তু ভিডিও টু ভিডিও করে না। ভিডিওতে ভিডিও টু ভিডিওতে কেউ কখনো কোনো মহিলাকে চরিত্র হরণ করে না, যেটা ভাই দেখতেই পাচ্ছে না, কোনো প্রমাণ নেই, কিচ্ছু নেই। এই যে বানিয়ে বানিয়ে স্টোরি করা হয়, সব চরিত্র কাল্পনিক স্টোরি করছে, দিনের পর দিন নোংরা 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 স্টোরি করে বেড়ায়। তাদের কাছে না আছে কোনো প্রমাণ, না আছে কিছু। একটা মেয়েকে দিনের পর দিন যেইভাবে চরিত্র হরণ করা হয়, যেইভাবে মেন্টাল হ্যারাসমেন্ট করা হয়, একটা মেয়ের একলা থাকা, একটা মেয়ে যদি একলা কোনো ফ্ল্যাটে থাকে, তার মানে এইটা না যে তার সাথে কোনো পুরুষের থাকতেই হবে। আপনারা কি করে জানলেন অমুক সময় অমুককে দেখা গেছে, ও ফ্ল্যাটে ও আছে, ও ওটা ওখানে দুটো কাপ দুটো ডিশ, এগুলো কি? এগুলো কি ভিডিও টু ভিডিও? এগুলো কি ভিডিও টু ভিডিও বলতে পারেন? এগুলো ভিডিও টু ভিডিও যেটা দিনের পর দিন এই সোশ্যাল মিডিয়াতে করা হচ্ছে, এগুলো ভিডিও টু ভিডিও না, এইগুলো হলো নোংরামো, আর এইগুলো আর টলারেট হবে না। It's high time. যারা খুব ভাবছো না, যারা খুব উঠছে, যা ইচ্ছা তাই করা যায় সোশ্যাল মিডিয়াতে, যা ইচ্ছা তাই বলা যায়, আর কিন্তু সেটা হবে না। কারণ যখনই আমরা কোনো কিছু, মানে আমরা এই ক্যামেরা ওপেন করে বলছি একটা সোশ্যাল মিডিয়াতে, we have to be very responsible. যে কোনো প্ল্যাটফর্মে মানুষ হোক না কেন, একটা জার্নালিস্ট হোক কিংবা মিডিয়া পার্সন হোক, স্পেশালি মানে আমরা যারা ক্যামেরা ওপেন করে যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে, আমি একজনকে বলে দিলাম এই ওই ছেলেটার সাথে না ওর অ্যাফেয়ার আছে, আমি ভাই জানিও না, আমি জানিও না তার জীবনে কি হচ্ছে কি হচ্ছে না, কি হয়েছে কি হয় না। একটা যখন কোনো হাজব্যান্ড ওয়াইফ, এক্সাম্পল দিচ্ছি, কোনো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে কোনো সম্পর্ক হোক, যার সাথে যার হয় সেই বোঝে, যার সাথে যার কোনো ঝামেলা লাগুক বা কোনো সম্পর্ক, সেই জানে তার সাথে কি হয়েছে, কোনো থার্ড পার্সন সেটা জানতে পারে না। কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে, এই ওয়াইটিতে থাম্বনেল লাগানো হয়, জঘন্য জঘন্য নোংরা টাইটেল দেওয়া হয়, একটা মেয়েকে কিভাবে রোজ প্ল্যান করে কিভাবে রোজ হেনস্থা করা যায়, সরি, কিভাবে ডাউন করা যায়। আমরা কি তার বেডরুমে গিয়ে বসে আছি নাকি যে দেখব তার বেডরুমে কে আছে, সে ফ্ল্যাটে কাকে ঢুকালো কাকে ঢুকালো না? কোনো প্রমাণ প্রমাণ ছাড়া যদি কাউকে আমরা এরম মানে অ্যাকিউজ করি, পয়েন্ট করি, একটা নারীকে এরম বলি, সেটা জানো যে কত বড় ক্রাইম, কত বড় লিগ্যাল অফেন্স। তারপরে দিনের পর দিন এই ক্রিয়েটার্সগুলো এটা করে যাচ্ছে। আমার মনে হয় it's high time, it's high time এগুলো বন্ধ হওয়া দরকার, এই নোংরামো বন্ধ হওয়া দরকার। এই যে আমাদের একজন ম্যাডাম আছে, এই কথাটা ম্যাডামও বলেছেন। এবার ম্যাডাম যাদেরকে সাপোর্ট করেন, যাদের হয়ে কথা বলেন, তারাই তো সব থেকে এই নোংরামোটা করে। তো ম্যাডামকে বলো প্লিজ ম্যাডাম একটু দেখবেন এই ব্যাপারগুলো, দেখবেন যে উইদাউট এনি প্রুফ এই যে এই কথাগুলো, এই থাম্বনেল, টাইটেল, এই ওর বাড়িতে ওকে দেখা গেছে, ও ওখানে ফ্ল্যাটের মধ্যে ও একলা নেই, অমুক তমুক আছে, কেউ কিন্তু ভিডিওতে কিছু দেখছে না, নিজে যা পারছে বলে যাচ্ছে। This is a really criminal offence. কোনো মানুষের অধিকার নেই আরেকটা মানুষকে উইদাউট প্রুফ তুমি এই কথাটা সোশ্যাল মিডিয়াতে দাঁড়িয়ে একটা নারীকে দিনের পর দিন বলে যাচ্ছ, কোনো রাইট নেই। It's a totally nasty, disgusting thing, and at the same time it's a criminal offence. কোনো প্রমাণ ছাড়া যদি আমরা কাউকে উম, কিছু মানে মানে আমরা বলি, কোনো স্টেটমেন্ট দিই, it's a totally criminal offence. এই নোংরামোটা বন্ধ হওয়া খুবই দরকার।